নমস্কার প্রিয় বন্ধুগণ, আমি সঙ্গীতা, আপনাদের সকলকে আমার চ্যানেল হ্যাপি উইথ সঙ্গীতাতে স্বাগত জানাই। আশা রাখি আপনারা সকলে ভালো আছেন, আমরাও বেশ ভালো আছি। সো আজ হলো শুক্রবার আঠাশে জুন, আর এখন ঘড়িতে বেজে গিয়েছে দুপুর তিনটে। ঠিক এখন থেকেই আমি আমার ব্লগটা স্টার্ট করে দিলাম। তো এতদিন তো রেহানের জন্মদিনকে কেন্দ্র করে আমার দুই একটা ব্লগ আমার চ্যানেলে চলমান ছিল, তাই নয় কি? আর আজ কিন্তু আমরা একটু ঘুরতে যাব। ঘুরতে যাওয়া মানে লং ড্রাইভ কিন্তু নয়, বা লং ট্যুরও কিন্তু একেবারে নয়, এই কাছে পিঠে একটু ঘুরতে যাব। আসলে রেহানের জন্মদিনকে কেন্দ্র করে তো পুরোটাই আমাদের বাড়ি কেন্দ্রিক ছিল, তাই না? তো সেইভাবে কোথাও ঘুরতেও যাইনি, জন্মদিনে পুরোটাই বাড়িতেই কাটিয়েছি। আর জন্মদিনের পর রেহানের আবার ইউনিট টেস্ট স্টার্ট হয়ে গিয়েছিল। আজ রেহানের ইউনিট টেস্টের লাস্ট ডে ছিল, সো একটু আগেই বাড়ি ফিরে এসেছে। তো আমাদের কিন্তু একেবারে দুপুরের খাওয়া দাওয়া হয়ে গিয়েছে। ওই আজকে চিকেন কষা করেছিলাম আর হালকা পাতলা করে মুসুর ডাল, সাথে আলু সেদ্ধ আর ভাত, তাই দিয়ে মোটামুটি আমরা আমাদের একেবারে লাঞ্চটা উপভোগ করে নিয়েছি। আর এদিকে কিন্তু হালকা মেকআপের টাচ আপ করে আপনাদের সহিত কথা বলতে চলে এসেছি ব্লগটি একেবারে স্টার্ট করে। আর ওদিকে রেহান আর রেহানের পাপা একটু বিশ্রাম করছে, আমি মানে ফুল মেকআপ করে একেবারে ড্রেস আপ করে রেডি হব, তারপরে তেনারা রেডি হবে, বুঝতেই পারছেন। তো যাই হোক, ভাবলাম ব্লগটা এই সুযোগে স্টার্ট করে দিই। তো কোথায় যাব বলুন তো, কোথায় যাব না যাব সবটাই কিন্তু আমার এই ব্লগের মাধ্যমে আপনারা সকলে দেখতে পাবেন। তাহলে বন্ধুরা সাথে থাকুন, দেখতে থাকুন। আশা করি আমার আজকের ব্লগগুলি আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। আর হ্যাঁ, আপনারা অনেকেই হয়তো ভাবছেন রেহানের জন্মদিন কেটে গেল, রেহানের মাম্মি তো এখনো পর্যন্ত রেহানের বার্থডে গিফটগুলো দেখালো না। সবার করো, জরা রুকো, জরুর মে দিখাউঙ্গি আপ লোগো কো। সো চলুন দেখে নেওয়াই যাক আজকে। সো চলুন, রেহানের মামা রেহানকে যে cycle টা দিয়েছে ওর বার্থডে উপলক্ষে, সেটা বরং আগে দেখে নেওয়া যাক। ওকে, তারপরে রেহানের দাদুর গিফটটা আপনাদেরকে দেখাচ্ছি।
ওকে আমি চেনটা নিয়ে এসে লাগিয়ে দিয়ে যাচ্ছি।
দেখি cycle টা, এই যে রেহানের নতুন cycle. তো এই cycle টা রেহানের ছোট মামা রেহানের জন্মদিন উপলক্ষে রেহানকে দিয়েছে। আর এর পাশাপাশি যেদিনকে cycle এর শোরুমটি থেকে আমরা এই cycle টা কিনে এনেছিলাম, সেদিনকেই কিন্তু এই ভিডিওটি আমি শ্যুট করে রেখেছিলাম।
ব্ল্যাক কালারের ওপর নেওয়া হয়েছে, আর ব্ল্যাক কালারের এটাই পছন্দ।
সো চলো
হ্যাঁ, নিয়ে চলো। আমি শিকলটা নিয়ে আসি।
বাবা জিজ্ঞেস।
তো পুরোনো cycle এর সিট কভারটা আপাতত নতুন cycle এর সিটে এখন সেট করে দেওয়া হয়েছে। এটা সকাল দিকে করেছে রেহান এসে।
সো
আপনারা দেখে নিলেন রেহানের মামা রেহানের বার্থডেতে রেহানকে যে cycle টা গিফট করেছে, আশা করি আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে cycle টা দেখে। তো এখন চলুন দেখে নেওয়া যাক রেহানের দাদু রেহানের বার্থডে উপলক্ষে রেহানকে কি গিফট করেছে। ওকে, সো প্রতি বছরের ন্যায় দাদু কিন্তু মানে আমার বাবা রেহানকে তার জন্মদিনে গোল্ডের জিনিসটি কিন্তু একেবারে গিফট করেছে, যেটা কিনা আমরা আমাদের সিঙ্গুরের দত্ত অলংকার থেকে কিনে নিয়ে এসেছিলাম। সো আপনাদেরকে বলেছিলাম ব্লগের মাধ্যমে, কিন্তু গিফটটা দেখানো হয়নি, সেটা আমি আজকে আপনাদেরকে দেখাতে চলেছি। ওকে, সো দুটো গিফট, ওকে, একটা দত্ত অলংকার থেকে আর একটা পিসি চন্দ্র জুয়েলার্স থেকে দেওয়া হয়েছে। সেটা এখন আমার কাছে নেই, সেটা আমার বাড়িতে রয়েছে, কারণ আমার বাপের বাড়ির যে এলাকায় সেখানে একটি পিসি চন্দ্র জুয়েলার্স রয়েছে, সেখান থেকে বাবা আরও একটি গিফট রেহানের জন্য নিয়েছে। তো বাবা তো আসেন আমার বাড়িতে, আপনারা জানেন। তো মা আর ছোটদা যখন আসবে সেটা নিয়ে আসবে। ওকে, আমিও তো বাড়ি যাইনি, তো যাই হোক ওরা যখন আসবে তখন নিয়ে আসবে। তো এই যে গিফটটা এখন আপনাদেরকে দেখাতে চলেছি, এটা আমার বাবার পছন্দ হয়নি, মানে বাবা আগেই দেখে নিয়েছিল, তাই বাবা বলল ঠিক আছে আমি আরও একটা গিফট ওর জন্য নিয়ে নিচ্ছি। তো যাই হোক, আমাদের পিসিচন্দ্র জুয়েলার্সে যাওয়ার কথা ছিল, বাট নানান কারণে যেতে পারিনি, এখান থেকেই কিনে নিয়েছিলাম, মানে আমাদের সিঙ্গুরের দত্ত অলঙ্কার থেকে কিনে নিয়েছিলাম। তো বাবার পছন্দ হয়নি, তো বাবা বললো ঠিক আছে এটাও হলো আর ওটাও হলো, দুটোই হলো। সো এটা কি না হয়েছে সেটা আপনাদেরকে আমি দেখাচ্ছি। ওকে, সো ব্যাগের ভেতর আরও একটি ব্যাগ রয়েছে, এই ব্যাগটা আমার কাজে লেগে যাবে। সো যাই হোক, তো প্রতি বছরের ন্যায় এবছরও আমার বাবা রেহানের জন্মদিনে একটি গোল্ডের জিনিস দিয়েছে, আর সেই জিনিসটি হলো একটি ফিঙ্গার রিং। ওকে, তো সোনার একটা আংটি। তো এই সোনার আংটিটা আমার বাবার মনোপ্রত হয়নি, তাই আমার বাবা আমার বাপের বাড়ির এলাকায় যে পিসি চন্দ্র রয়েছে সেখান থেকে আরও একটি গোল্ডের জিনিস নিয়েছে রেহানের জন্মদিন উপলক্ষে। আমার বাবা একাই গেছিলো কিনতে, কারো কথা শোনেনি, আমার বাবা রওনা দিয়েছে। ওকে, তো কিনে আনার পর আমাকে ফটো পাঠিয়েছে, মাকে দেখিয়েছে, বেশ ভালো জিনিসটা। তো আমার বাবা তো আমার বাড়িতে আর আসে না, তো আমার মা আর আমার ছোট্ট যেদিনকে আসবে সেদিনকে ওরা নিয়ে আসবে, তো সেদিনকে আমি আপনাদের সাথে শেয়ার করবো। ওকে, আমার ভিডিওর মাধ্যমে আপনারা বলবেন কেমন হয়েছে। আমাকে একটা পিকচার পাঠিয়েছে, বাট পিকচারটা শেয়ার না করে আশা করি ভিডিওটির দ্বারা আপনাদেরকে ভালো মতন আমি দেখাবো। ওকে, সো যাই হোক, তো এই ফিঙ্গার রিংটা কিন্তু আমি এবং আমার মা দুজনাই মিলে কিন্তু রেহানের জন্মদিন উপলক্ষে পছন্দ করেছি, বাট পরবর্তীকালে আমার বাবার পছন্দ হয়নি। তো আমার মা ভিডিও কলের মাধ্যমে ছিল, তখন মা বললো না না এটা নে, বেশ ভালো লাগছে। আমারও বেশ ভালোই লেগেছে, সিমসাম ডিজাইন রয়েছে, তাই না? সব একঘেয়েমি ভালো লাগে, একটু সিমসাম ডিজাইন ভালো লাগে না? তো আমার বাবা না একটু বড় বড় ডিজাইন হবে, বেশ হাত ভরাট হবে, তো এটা আমার বাবার ভালো লাগেনি। ওকে, তো যাই হোক, তো আপনাদেরকে একটু ক্লোজ করে দেখানোর চেষ্টা করছি, ফোকাস নিচ্ছে আবার নিচ্ছে না। তো যাই হোক, এই হলো ফ্রন্টের পোর্শনটা, মানে সামনের আংটির সামনেটা এরকম, আর আংটির সাইডটা এরকম। ওই ছিলা কাঠা না শিলা কাঠা আমাকে কিছু একটা বলেছিল জানেন তো দোকান থেকে, মানে সোনার দোকানে যেদিনকে আমি কিনতে যাই আমার বোঝাচ্ছিল এটা ছিলা কাঠা না শিলা কাঠা, কিছু একটা বলেছে, আমি না গুলে খেয়ে ফেলেছি। ওকে সরি, অ্যাকচুয়ালি গোল্ডের ডিজাইনের ব্যাপারে একেবারে আমি অজ্ঞ। এই যে আপনারা দেখছেন না, এই আংটিটার এই সাইডে একটা ডট ডট দেওয়া আছে, তিনটে দাগ দাগ দেওয়া আছে, আপনারা বেটার বুঝতে পারবেন। আমি না অতটা জানি না এই গোল্ডের ডিজাইন, আমার বাবা বলতে পারবে, মাও বলতে পারবে, থাকলে জিজ্ঞাসা করতাম। এখন আবার ফোন করলে তখন বলবে কি কোথায় যাচ্ছিস এখন আবার। আমার বাবা মা না বাইরে যাওয়া যেই পছন্দ করে না। ওকে, আমি যে যাচ্ছি না এখন, মানে আমার বাইরে বেরোবো, তো আমার বাবা যদি জানতে পারে একবার হয়েছে। বিয়ের পরেই বাড়ি থেকে বেরিয়েছি জানেন তো, মানে পা বাড়িয়েছি। বিয়ের আগে কিন্তু বাড়ি থেকে কোনোদিন আমার পাটাও আমার বেরোয়নি। ওই স্কুল যেতাম আর স্কুল বাসে বাড়ি ফিরতাম, মানে ওই স্কুল বাসেই যাতায়াত। আর ওই নাচের স্কুল টুকটাক, সেটা ওই ইস্কা কাকুদের সাথে যেতাম। ওকে, তারা একেবারে দায়িত্ব করে নিয়ে যেত, দায়িত্ব করে নিয়ে আসতো। এই আমার বিয়ের পরে একটু স্বাধীন, মানে ডানা গজিয়েছে দুটো। বিয়ের আগে ডানা ফানা কিছু ছিল না আমার। তো যাই হোক, তো এই হলো ডিজাইনটা, আপনাদেরকে একটু ক্লোজ করে আমি দেখিয়ে দিচ্ছি। ওকে, দাঁড়ান, ফিঙ্গারে একটু পরে নিই, থাম ফিঙ্গারে পরছি। ওকে, না না এই ফিঙ্গারটা I hope better হবে। এই যে দেখতে পাচ্ছেন কি? সো এই যে ডিজাইনটা, এটা ফ্রন্টের অ্যান্ড এটা সাইডের ডিজাইন, ওই ছিলা কাটা না শিলা কাঠা, I am so sorry যদি ভুলভাল বকে থাকি আমি, আমাকে ক্ষমা করবেন আমার এই ত্রুটি ভুলটুকু। ওকে, এই হলো। আর এই ব্যাক আপনাদেরকে আমি ক্লোজ করে পরে একটু দেখিয়ে দেবো। ওকে, আশা করি এখানে ফোকাস নিচ্ছে না ভালো করে। তো এটা আমার বাবার ফার্স্ট গিফট রেহানের বার্থডে উপলক্ষে, সেকেন্ডটা আসবে যখন দেখিয়ে দেবো আপনাদেরকে। তো আমার বাবা জানেন তো সাধ্য মতন চেষ্টা করে আমাদের তিন ভাই বোনের জন্য, সেই ছোটোবেলা থেকে সাধ্য মতন চেষ্টা করে, আমাদের ছেলেপুলের জন্যও সাধ্য মতন চেষ্টা করে। তবে কি না আমাকে বারংবার শুনতে হয়, গরিবের মেয়ে, রাস্তার মেয়ে, ভিখারির মেয়ে, ঘর থেকে বেরিয়ে যাও, বার করে দাও।
আমাদের মতন মধ্যবিত্ত ঘরের পিতামাতারা, তারা কিন্তু তার কন্যা সন্তানটির জন্য সাধ্য মতন আপ্রাণ চেষ্টা করে, এমনকি তার শ্বশুরবাড়ির লোকের জন্যও কিন্তু আপ্রাণ চেষ্টা করে, করে না বলুন? তাহলে কেন শুনতে হয় ওই কথাগুলো বলুন তো? এক এক সময় মনে হয় কি, যাই হোক, খুব কষ্ট হয় জানেন তো, খুব কষ্ট হয়। এই যে আমার বাবা আসতে পারে না এখন আর আমার বাড়িতে, আমার কষ্ট হয় না? এই যে আমার বাবা জিনিসগুলো দেয়, হাত পেতে নিই বলেন, নিই না? এই যে কথাগুলো বলছি, বলবো এই দেখো বড় বড় কথা বলছে, দেখ তো বড় বড় কথা বলছে। বড় বড় কথা নয় এগুলো, এগুলো মনের দুঃখ বেদনাগুলো, যেগুলো না মানে বোঝাতে পারবো না মানুষকে, বোঝাতে পারবো না। যারা আমার মতন তারা একমাত্র বুঝতে পারবে। বুক ফেটে না বেরিয়ে আসে, জানেন তো, বুক ফেটে বেরিয়ে আসে। এক এক সময় অনেকে চিৎকার করে বলি, চিৎকার করে how how করে কাঁদতে ইচ্ছে করে জানেন তো, বালিশটা মুখের মধ্যে চাপা দিয়ে রাখি। আমার ঠাকুমা বলে গেছে যে সয় সে রয়, সহ্য করতে হয় মেয়েদেরকে। জানেন তো, আমার বাপের বাড়ির যারা পিসিরা আছে বা আমরা আমাদের দিদিরা আছে, আমি তো সবার কনিষ্ঠতম কন্যা, বাড়ির বংশেরও কনিষ্ঠ, ওকে, সবার আদরের আমি। হাসি পায় আমার এখন। আমাদের না মেয়েদেরকে না সকলে মাথার উপর উঠিয়ে রাখে। ওই যে বাড়ির সকলে মা লক্ষ্মী আছে না, মা লক্ষ্মীর মূর্তি আছে না, আমরা বৃহস্পতিবারে পুজো করি, মা লক্ষ্মীকে যেমন বাড়িতে সিংহাসনে বসিয়ে রাখে, আমাদের পিসিদেরকেও আমরা যত আমরা যত পিসতুতো জ্যাঠতো আমরা দিদিরা আছে আমার বা আমি আছি না, সবাইকে, সকলকে, সকল মেয়েদেরকে শ্রদ্ধা করে। শুধু নিজের মেয়ে বলে নয়, আমার মা বলুন, বড় মা বলুন, মানে আমার জেঠিমা, আমার বাবার তো সত্তর বছর হয়ে গেছে এখন, আমার জেঠিমার নব্বই বছর বয়স। এখনও কিন্তু আমার বাবা জেঠিমাকে ভয় করে, যমের মতন ভয় করে জানেন তো, মাথা নিচু করে কথা বলে। কোনোদিন দেখিনি বাবাকে মাথা উঁচু করে জেঠিমার সামনে দাঁড়াতে। আমরা সেইভাবেই মানুষ, আমরা সেইভাবেই দেখে এসেছি। অ্যাকচুয়ালি কী বলুন তো, পিতামাতাকে যেরকম ব্যবহার করতে দেখবেন শৈশব থেকে, সেই শিক্ষাই তো আপনারা বহন করবেন, তাই নয় কি? আমার দাদারা যা দেখেছে, আমরা যা দেখেছি, তাই তো আমাদের মধ্যে রয়েছে, তাই না? সেটাই তো আমাদের শিক্ষা, সেই শিক্ষাই তো আমরা বহন করে চলেছি এবং সেই শিক্ষাই তো আমরা আমাদের আগামী প্রজন্মকে দেবো, তাই না? এইভাবেই তো আমাদের আগামী প্রজন্মরা এক উজ্জ্বলময় সমাজ গড়ে তুলতে পারবে।
এইটাই তো, আর কি, সব কিছুই তো পড়ে রইবে, তাই না? এই যে সোনা দানা বলুন, ঘর বাড়ি, সমস্ত কিছুই কিন্তু থেকে যাবে, শুধু রইব না আমরা। কিন্তু আমাদের শিক্ষা রুচিবোধগুলি কিন্তু আমাদের আগামী প্রজন্ম বহন করবে। কি শিক্ষা দিচ্ছি তাদেরকে আমরা, বলুন না? কুপথে অগ্রসর করছি না সৎ পথে অগ্রসর করছি, তাই না? এটা কিন্তু আমাদের বিবেচনা করে দেখা উচিত, তাই না? এই যে কথাগুলো বলছি, বলবে বড় বড় কথা বলছে, দেখো দেখো বড় বড় কথা বলছে। তারপরে আমার এই যে ইউটিউব চ্যানেলে বাজে বাজে কমেন্ট করবে, জানেন তো, বাজে বাজে কমেন্ট নিক্ষেপ করবে, মানে আমাকে ঘরে দমিয়ে রাখা যাচ্ছে না, তাকে ঘরে দমিয়ে রাখা যাচ্ছে না, দেখো চলো তাকে ওখানেই শায়েস্তা করি। আগে কিছু বলতাম না, চুপচাপ থাকতাম, কিন্তু এই ইউটিউব চ্যানেলটা মানুষ তো পাঁচজন দেখছে, তাই না? আমি এমন কোনো কাজ করিনি কখনো, আর করবও না, বা এমন কোনো পদক্ষেপ গ্রহণ করবো না যাতে আমার ব্যাকগ্রাউন্ডে কালি ছেটে। এটা আমার শিক্ষা, আমার বাবা মার দেওয়া। ছোটোবেলা থেকে বলেছে তিন ভাই বোনকে, এমন কোনো কাজ করবি না, এমন কোনো পদক্ষেপ নিবি না যাতে মানুষে বলে বাবা মা কী শিক্ষা দিয়েছে, দেখো ওই মেয়েটাকে বাবা মা কী শিক্ষা দিয়েছে। এরকমভাবেই মানুষ হয়েছে। এই যে এত অত্যাচার, এত গালি গালাজ কম করেনি, তবুও কিন্তু এই যে মাটি কামড়ে পড়ে আছি। আমি চলে যেতে পারতাম না আমার বাড়িতে আমার ছেলেটিকে নিয়ে, পারতাম তো, হ্যাঁ। এক ঐশ্বর্যপূর্ণ, এক বিলাসবহুল জীবনযাপন বহন করতাম, বাবার হোটেলে খেতাম, পায়ের ওপর পা দিয়ে থাকতাম, তাই না? কোনো অংশে কম থাকতাম না। কিন্তু কেন বলুন তো যাইনি, আমার শিক্ষা রুচি বোধে বেঁধেছে, তাই না? ওই তো লোকে বলবে অমুক মানুষের সাথে বিয়ে হয়েছিল, দেখো এখন বাপের বাড়িতে এসে পড়ে আছে, বাবা মার কি শিক্ষা। মার খাই, গালিগালাজ, কুকথা অকথা, বাবাকে ফোন করে আজে বাজে কথা বলছে, মাকে গালিগালাজ দেওয়া হচ্ছে ফোনের মধ্যে। আমার দাদারা কখনো কিছু বলেছে? বলেনি। কারণ কি বলুন তো, বোন সংসার করছে। কি অদ্ভুত না আমাদের সমাজটা। কাঁদলেও কাঁদতে পারি না, মা বলবে পাঁচটা লোকে শুনলে কি বলবে, ওই পাঁচটা লোকের জন্য। যাই হোক, আমার পিসিরা, আমার পিসিদেরকে দেখেছি তো, মাসিদেরকে দেখেছি শ্বশুরবাড়িতে সংসার করতে, কখনো কাউকে দেখিনি বাপের বাড়িতে চলে আসতে।
আমার মাকেও দেখিনি, মাসিদেরকেও দেখিনি, পিসিদেরকেও দেখিনি, এমনকি আমার জ্যাঠতো দিদি, পিসতুতো দিদি, মাসতুতো দিদি কাউকে দেখিনি। তো ওরকমভাবেই তো মানুষ হয়েছি, যাদেরকে দেখে মানুষ হয়েছি তাদের মতন কেন হতে পারবো না বলুন তো, তাই না? ওই যে ঠাকুমা বলে গেছে, ঠাকুমা দিদারা কত গল্প করতো জানেন না ছোটোবেলায় আমাদের সাথে, কিন্তু মোরালিটি বোঝাতো, গল্প করতো কিন্তু তার পাশাপাশি মোরালিটি কিন্তু বুঝিয়ে দিত আমাদেরকে, জানেন তো। থাকে না এক একটা মানুষের পারিবারিক শিক্ষা থাকে, জানেন তো, সেই শিক্ষা রুচিবোধ তার মধ্যে আবদ্ধ থাকে, তাই না? তাই তো শত কষ্ট বেদনা সমস্ত কিছু চাপা দিয়েও সামনের দিকে এগিয়ে যেতে হয়, তাই না? যাই হোক, আমি একটু মন খোলা ধাঁচের মানুষ, মন খুলে কথাবার্তা বলতে ভালোবাসি, ওই লুকিয়ে ছুড়িয়ে কিচ্ছু হবে না, তাই না? আজ আছি কাল নেই, তাই না? নিঃশ্বাসের নাই কোনো বিশ্বাস বলে লুকিয়ে রেখে ধামা চাপা দিয়ে কতদিন ওই শাক দিয়ে মাছ ঢাকার ব্যক্তি ভাই আমি নই। আমি আমার বাবার মতো মনস্ফূর্তভাবে কথা বলতে ভালোবাসি, সকলকে নিয়ে চলতে ভালোবাসি, হাসি ঠাট্টা আনন্দ, এই তো জীবন, তাই না? বললাম না বাকি সব এখানেই পড়ে থাকবে, কিচ্ছুটি নিয়ে যাব না। শুধু আগামী প্রজন্মদের জন্য নিজেদের রুচিবোধ, নিজেদের পারিবারিক শিক্ষাটা, এটাই তো, এটাই অনেক আমাদের কাছে, এটাই অনেক। তো যাই হোক, মনের কথা বলতে থাকলে বলতেই থাকবো। তো চলুন রেডি হই, হ্যাঁ রেডি হয়ে দেন আপনাদের সাথে পরে কথা বলবো। ইমোশনাল হয়ে গেলে না বকতেই থাকবো। Hi friends, good evening all of you. So আমরা একটু রেডি সেডি হয়ে আবারও বেরিয়ে পড়েছি বৈকালের দিকে, যেহেতু আজকে রিহানের পাপার অফিস ছুটি রয়েছে, তাই ভাবলাম একটু বেরিয়ে পড়া যাক, অনেকদিন বেরোয়নি। আর ওদিকে রেহানেরও টেস্ট পরীক্ষা আজকে সমাপ্ত হলো। সো রেহানের পাপার আজকে অফিস ছুটি রয়েছে, আর অনেকদিন আমরা বেরোইনি। আর সাথে সাথে জোর বৃষ্টি নেমেছে, দেখুন দেখতে পাচ্ছেন কি জোর বৃষ্টি নেমেছে। আর এদিকে রেহানের টেস্ট পরীক্ষাও শেষ হয়ে গেছে, এই সুযোগে একটু বেরোনোর চেষ্টা করলাম, কিন্তু যা বৃষ্টি নেমেছে কি বলবো আপনাদেরকে। দেখি
বর্ষাকালে হাতে টাইম না নিয়ে বেরোবে, সময় না নিয়ে বেরোবে, সেরকম হয়।
আরে বাবা, এখনই বৃষ্টি কমে যাবে, এত তাড়াহুড়োর কিসের আছে? আজ কিন্তু বাইরের পরিবেশটা একেবারে শীতল মনোরম পরিবেশের সৃষ্টি হয়েছে। তবে কিনা দুই এক ফোঁটা ঝিরিঝিরি বৃষ্টিপাত হচ্ছে বটে, সেটা ওই না হওয়ারই মতো। আর এদিকে আমরা কিন্তু আধ ভেজা রাস্তা বরাবর পথ ধরে এগিয়ে চলেছি মনের আনন্দের ছন্দে আমাদের গন্তব্য পথের দিকে। যথারীতি এখন আমরা পৌঁছে গিয়েছি শেওড়াফুলির উদয়ন সিনেমা হলটিতে। আজ আমরা উদয়ন সিনেমা হলটিতে একটি মুভি দেখতে চলেছি। আশা করি এতক্ষণে আমার এই ভিডিওটির দ্বারা একটি পোস্টার দেখে আপনারা বুঝতেই পেরে গিয়েছেন আজ আমরা উদয়ন সিনেমা হলটিতে কোন মুভিটি দেখতে এসেছি। একদমই ঠিকই ধরেছেন, প্রভাস, অমিতাভ বচ্চন অভিনীত এবং কমল হাসান সহ দীপিকা পাড়ুকোন সহ শাশ্বত চট্টোপাধ্যায় অভিনীত kalki movie টি আজ আমরা উদয়ন সিনেমা হলটিতে দেখতে চলেছি। তবে কি না মুভির প্রত্যেকটি শো কিন্তু এখন হাউসফুল হয়ে গিয়েছে। আমরা সাড়ে চারটের শোতে গিয়েছিলাম এবং অলরেডি কিন্তু অনলাইন থেকে আমরা টিকিট বুক করেই গিয়েছিলাম, এটাই ভাগ্যিস ভালো। তো এখানে লাইনে দাঁড়িয়ে পড়েছে যথারীতি সকলেই, আমরাও লাইনে রয়েছি, বাট একটু ভিডিও শ্যুট করার জন্য লাইন থেকে একটু বেরিয়ে এসেছি। তো এদিকে ধীরে ধীরে আমরা হলের দিকে প্রবেশ করছি। তো হলে গিয়ে আপনাদের সাথে আমি কথা বলতে পারবো না, কারণ মুভি অলরেডি স্টার্ট হয়ে যাবে। তো যতটা পারলাম আমি এখানেই কথা বলে নেওয়ার চেষ্টা করলাম। দেন মুভির বিরতি পর্ব বা ইন্টারভেল টাইমে আপনাদের সাথে আমার দেখা হচ্ছে। ওকে, একটা একটা করে দিল, খালি খালি, কিচ্ছু নেই, ফাঁকা। চলো চলো চলো, তাড়াতাড়ি চল,
গোল্ড ওইদিকে।
আমাদের গোল্ড, তাড়াতাড়ি চ, তাড়াতাড়ি চ।
গোল্ড সিলভার নিচে সোফা পড়ে যাবে। চলুন চলুন চলুন, এখানে জাম করবেন না। যাদের হয়ে যাচ্ছে টিকিট টিকিট ভিতরে থাকবে।
সো ফ্রেন্ডস, কল্কি মুভিটির এখন বিরতি পর্ব বা হাফ টাইম চলছে। যথারীতি আমাদের স্ন্যাক্স আদি আহার আদি চলবে আর কিছুক্ষণের মধ্যেই। রেহানের পাপা গিয়েছে স্ন্যাক্সগুলি অর্ডার দিতে, তো এদিকে আমি আর রেহান একটু ফটোশ্যুট করলাম টুকটাক। আর এক ঝলকে আপনাদেরকে কল্কি মুভির এই হলটি একটু দর্শন করিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন কি পরিমাণে জনস্রোত বয়ে গিয়েছে কল্কি মুভিকে কেন্দ্র করে। আর এদিকে প্রতিবারের মতন মুভির স্ন্যাক্স টাইমে আমরা অর্ডার করেছিলাম বাটার পপকর্ন সহ কোক। বাটার পপকর্ন এবং কোকটা কিন্তু কম্বো প্যাকের মধ্যে রয়েছে, আর এই কম্বো প্যাকটা কিন্তু আমাদের তিনজনের পক্ষে যথেষ্ট। বাটার পপকর্ন কিন্তু আমরা তিনজনাই ভীষণ ভালোবাসি, আর কোক এমন কেউ নেই যে কোক ভালোবাসে না। সো যাই হোক বন্ধুরা, আমরা কিন্তু কল্কি মুভিটি ফাটাফাটি এনজয় করার পাশাপাশি আমাদের স্ন্যাক্সগুলিও এনজয় করেছি। দেন কল্কি মুভিটি ফুল এনজয় করে এখন হল থেকে ধীরে ধীরে বাহির পথে অগ্রসর হওয়ার মাধ্যমে আমি তো চলে এসেছি বাপু একেবারে কল্কি মুভির পোস্টারটির সামনে, যেখানে কিনা প্রভাস রয়েছে। আর প্রভাসের এই পিকচারটির সহিত আমি তো কয়েক ঘন্টা সেলফি তুলেই নিয়েছি, পাশাপাশি রিলস করবো না এটা তো হতেই পারে না, রিলসও শ্যুট করেছি। আর রেহান বাবা জীবন, সে তো হলে প্রবেশ করার পূর্বেই রিলস সহ একেবারে ফটো শ্যুট করে নিয়েছে। আমি বাকি ছিলাম, শেষে কিন্তু কড়াই গন্ডায় পুষিয়ে নিয়েছি। আর এখন আমরা একেবারে শেওড়াফুলি থেকে পৌঁছে গিয়েছি আমাদের সিঙ্গুরে। আর সিঙ্গুরে আসা মাত্রই চলে এসেছি হাজি বিরিয়ানিতে। সো ফ্রেন্ডস, শেওড়াফুলির udayan cinema hall থেকে কল্কি মুভিটি দেখে আমরা এই জাস্ট বাড়ি ফিরে এসেছি। আর বাড়ি ফিরে আসা মাত্রই কিন্তু মুষলধারায় বাইরে বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। ভাগ্যিস ভালো এই বৃষ্টিটা আমরা বাইরে পাইনি, যদি পেতাম কি হতো বলুন তো, একেবারে ভিজে ভিজে বাড়ি আসতে হতো, তাই নয় কি? তো যখন বাড়ি থেকে বেরোই তখন তো ওই দুই এক সেকেন্ড কি দুই এক মিনিটের মতন বৃষ্টিটা হলো, তারপরে কমে গেল, দেন আমরা বেরিয়ে পড়লাম। আর এখন দেখুন বাড়ি ফিরে এলাম, দেন বৃষ্টি স্টার্ট। আর এখন ঘড়িতে বেজে গিয়েছে প্রায় পৌনে দশটা, মানে রাত্রি পৌনে দশটা বেজে গিয়েছে। আর বাইরে থেকেই আমরা একেবারে খাবার দাবার নিয়ে এসেছি। বাড়িতে রান্না রয়েছে, তবুও একটু বাইরের খাবার না খেলে না ঠিকঠাক মানে উইকেন্ডটা কাটে না, তাই নয় কি? তো শুক্রবার আমাদের উইকেন্ড, যেহেতু রেহানের পাপার অফিস ছুটি থাকে শুক্রবার দিন। আর কল্কি মুভিটা রিভিউ আপনাদেরকে কি দেবো বলুন তো, আমি ঘেমে যাচ্ছি, প্রচন্ড গরম লাগছে।
তো যাই হোক, kalki মুভিটা আমাদের সেরকম মনের মতন হয়নি। তো kalki মুভিটা মানে না মনে হচ্ছিল মানে সিনেমা হলে বসে আছি, মনে হচ্ছে ভিডিও গেম খেলছি, মুভি দেখছি না ভিডিও গেম খেলছি। তার থেকে বাড়িতে বসে ভিডিও গেম খেলাটা অনেক বেটার ছিল। ওকে, সো প্রভাসের ফার্স্ট যখন প্রভাস এন্ট্রি নিল অ্যান্ড প্রভাসের যে অভিনয়টা সেটা ফার্স্টের দিকটায় আমাদের ভালো লাগেনি, প্রচণ্ড বোর হয়েছি। তারপর যখন অমিতাভ বচ্চন এন্ট্রি নিল, মানে অমিতাভ বচ্চন তো অশ্বত্থামা হয়েছিল, তো ওনার এন্ট্রির সাথে সাথে যেন মানে মুভিটা জাস্ট ঘুরে গেল। ওকে, বেশ একটা মানে মুভিটা চমক, যে চমকটা দেখার জন্য অপেক্ষা করছিলাম, উনি আসা মাত্রই একটা চমক অনুভব করলাম এবং বেশ তখন ভালো লাগছিল। তারপরে লাস্টের দিকে প্রভাস যখন ওই কর্ণর অভিনয়টা করছিল, ওকে, মানে প্রভাসের মধ্যে কর্ণ জেগে উঠেছে, ওকে, তখন ওই সিনটা না বেশ মনপ্রুত লেগেছিল, আমাদের ভালো লেগেছিল, বেশ মানে আমাদের মনে ধরেছিল, সকলে মানে সিটি দিচ্ছিল, হাততালি দিচ্ছিল, বা বা করছিল সকলে, আমাদেরও ভীষণ ভালো লেগেছে। কিন্তু প্রভাসের ফার্স্ট যে পার্টটা থাকবে, যে সিনটা থাকবে, ওইগুলো কোথায় একটু বোরিং লাগছিল আমাদের। অ্যান্ড কমল হাসান, ওকে, কমল হাসানের অভিনয় কিঞ্চিত দেখা গিয়েছে, বাট এই কল্কির পার্ট টুতে কিন্তু কমল হাসান পুরো ধামাকা লাগিয়ে দেবে, পুরো ধামাকা। মানে লাস্ট পার্টে যেটা বুঝলাম, কমল হাসানের এন্ট্রি হলেই পুরো পুরোপুরি ধামাকা। বচ্চন থাকবে, মানে অমিতাভ বচ্চন থাকবে, কমল হাসান থাকবে, পুরোপুরি একদম ফাটাফাটি হবে কল্কি টুটা। আর কল্কি ওয়ানের তো বলেই দিলাম আপনাদেরকে মোটামুটি। তো আশা করি যারা যারা গেছেন দেখতে হয়তো তাদের ভালো লেগেছে, বাট আমাদের সেরকম ভালো লাগেনি। ওই বচ্চনের মানে অমিতাভ বচ্চন যখন এন্ট্রি নিল, ওনার অভিনয়টা বেশ বেশ ভালো লেগেছে। তারপরে তো বললামই প্রভাসের অভিনয়টাই লাস্টের দিকে একটুখানি ছিল। আর শাশ্বত, হ্যাঁ শাশ্বত চট্টোপাধ্যায়ের অভিনয়টা খুব ভালো লেগেছে। উনি ফেমাস আমাদের কলকাতার অভিনেতা এবং উনি বলিউডে গিয়েও কিন্তু একেবারে ধামাল করে দিয়েছেন। তো মোটামুটি জাস্ট এনজয় করেছি, আর কল্কি টু এর অপেক্ষায় রয়েছি। ওকে, তো যাই হোক, আপনাদেরকে রিভিউটা জাস্ট দিয়ে দিলাম। আর আমি ঘেমেই যাচ্ছি, দেখুন এত ঘামছি কি বলবো, প্রচন্ড গরম লাগছে, ভ্যাবসা গরম। বৃষ্টি হলে কি হবে, ভ্যাবসা একটা গরম রয়েছে যেটা কাটছে না। ওকে, সো হ্যাঁ, খাবার যেগুলো কিনে নিয়ে এসেছি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে রুটি রয়েছে, তরকা রয়েছে, রেহানা, রেহানের পাপার। আমি রুটি তরকা একদম পছন্দ করি না, আর রুটি করলে বাড়িতেই is better, but বাইরে রুটি না আমার ভালো লাগে না। আর আমার জন্য বিরিয়ানি আনা হয়েছে, এই হাজি আপনারা দেখলেন না, হাজি বিরিয়ানিতে গিয়েছিলাম, সেখান থেকে এক প্যাকেট chicken biryani আনা হয়েছে, সাথে স্যালাড রয়েছে। রেহানা রেহানের পাপারটা আমি দিয়ে দিই, ওরা অনেকক্ষণ ধরে বসে আছে খাবে বলে। মানে এসে এসেই ওরা ফ্রেশ হয়ে গেছে, ড্রেস চেঞ্জ হয়ে গেছে, বলছে আমাদেরকে খেতে দিয়ে দাও, গরম গরম রুটি রয়েছে। আমি ঠিক আছে, গরম গরম রুটি তরকা তোমরা খেয়ে নাও, আমি পরে ড্রেস চেঞ্জ করে ফ্রেশ হয়ে খাবো, ওদেরটা আগে দিয়ে দিই। ওকে, নইলে আবার ওরা খিদে সহ্য করতে পারে না, তার থেকে ভালো দিয়ে দিই, একেবারে ঝুট ঝামেলা মিটে যাবে। বাবা কতগুলো রুটি এনেছে কে জানে রে বাবা, একটা দুটো তিনটে চারটে সাতখানা রুটি। ওকে, একজনের তিনটে, একজনের চারটে রুটি, সাথে তরকা, ওই এগ তরকা। আমার এগের না আষ্টানি গন্ধটা একদম সহ্য হয় না, তার থেকে নিরামিষই তরকা বাড়িতে বানানো ভালো, ধনে পাতা দিয়ে টমেটো দিয়ে, তাই নয় কি? তো যাই হোক, ওদেরটা দিয়ে দিই আমি। এই না না, তোমাদেরটা নিয়ে নাও, আমিও একেবারে খেয়ে নিচ্ছি, কারণ গরম গরম রয়েছে তো। সবাই বলছে এখন খেয়ে নিলেই বেটার হবে, খেয়ে দিয়ে একেবারে ড্রেস চেঞ্জ করে ফ্রেশ হয়ে দেন ঘুমিয়ে পড়বো। কালকে সানডে না, কালকে স্যাটারডে, রেহানের ছুটি। ওকে, স্কুল ছুটি রয়েছে স্যাটারডে আর সানডে রেহানের স্কুল ছুটি থাকে। সো ঘুমিয়ে পড়ি, সকাল সকাল উঠতে হবে, কোচিংয়ে পড়া রয়েছে ওর। ওকে, স্যালাডটাও একেবারে নিয়ে নিই। সো ফ্রেন্ডস, আমাদের রাতের ডিনার, আমাদের নয়, এটা আমার রাতের ডিনার, chicken biryani. ওকে, ওদের tadka roti দিয়ে দিয়েছি, ওরা খাচ্ছে। সো বন্ধুরা, তাহলে আজকের ব্লগটি আমি এখানেই সমাপ্ত করলাম। আশা করি আমার আজকের ব্লগটি আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে। যদি আমার আজকের ব্লগটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কি করতে হবে, একদমই কমেন্ট করবেন, কমেন্ট করে আমাকে জানাবেন কেমন লাগছে আমার ব্লগগুলি, এবং একটি লাইক অতি অবশ্যই করবেন। আমার চ্যানেলের ভিডিওগুলি আপনারা আপনাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের সাথে অবশ্যই শেয়ার করতে পারেন। এবং যে সকল বন্ধুরা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, অতি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা অল বাটনে প্রেস করতে একদম ভুলবেন না। সো ফ্রেন্ডস, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অনেক অনেক আনন্দে থাকবেন। আর একটি ফাটাফাটি ব্লগ নিয়ে আমি সঙ্গীতা আপনাদের মাঝে উপস্থিত হয়ে যাব। আজকের মতন গুড নাইট।